প্রিয় বন্ধুরা, সবার প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। শেষ পর্যন্ত বীরভূমের বাঘ বলা হয় যাকে, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, যিনি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যে বীরভূমের জেলা সভাপতি তিনি নেই, তার বদলে তিনি এখন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের একজন কোর কমিটির সদস্য। তো সেই অনুব্রত মণ্ডল, যিনি একজন পুলিশ অফিসারকে যাচ্ছে তাই ভাষায়, অশ্রাব্য ভাষায় খিস্তি দিয়েছিলেন, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠালেও প্রথমে দুদিন তিনি যাননি, কিন্তু শেষ পর্যন্ত বৃহস্পতিবার তিনি পুলিশের ডাকে সাড়া দিয়ে গিয়েছিলেন। তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু জিজ্ঞাসাবাদ থেকে বেরিয়ে তিনি কি জানালেন, আর এই যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, অনুব্রত মণ্ডল কি গ্রেপ্তার হতে পারেন? তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি কোনো আর ব্যবস্থা নেবে? মানে তাকে তো শোকজ করা হয়েছিল, তিনি ক্ষমা চেয়েছিলেন, মানে চার ঘন্টা টাইম দিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তিনি এক ঘন্টার আগেই তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু পরবর্তীকালে যেটা তৃণমূল কি দল থেকে তাকে বহিষ্কার করবে সেটা এখনও কিন্তু ক্লিয়ার হয়নি, বা প্রশাসন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে চলেছে, তো কি হলো কি, সেটা আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি দেখবেন, আপনাদের মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওগুলোই ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে বিষয়ে, হেডলাইন করেছে আনন্দবাজার অনলাইন, দু ঘন্টা পুলিশের জিজ্ঞাসাবাদ, কার্যালয়ে দরজা এঁটে আরও দুই ঘন্টা, বেরিয়ে মুখ খুললেন কেষ্ট, দুই বাক্যে প্রতিক্রিয়া। এটা আনন্দবাজার অনলাইন হেডলাইন করেছে। বৃহস্পতিবার বিকেল সোয়া তিনটের পর এসডিপিওর দপ্তরে যান অনুব্রত। প্রায় দু ঘন্টা সেখানে ছিলেন তিনি। সেখান থেকে বেরিয়ে দলীয় কার্যালয়ে যান, মানে এসডিপিও অফিসে তিনি যান, সেখানে দু ঘন্টা তিনি ছিলেন, জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে দু ঘন্টা। সেখান থেকে বেরিয়ে তারপর যান দলীয় কার্যালয়ে। এর আগে দুদিন কেষ্ট হাজিরা দিতে যাননি। কেষ্ট বলতে অনুব্রত মণ্ডল, তার ডাকনাম কেষ্ট। তো এর আগে দুদিন পুলিশ নোটিশ পাঠালেও কিন্তু তিনি হাজিরা দেননি বা যাননি পুলিশের ডাকে। বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে হুমকি, অকথ্য ভাষায় গালিগালাজের ঘটনায় ঘটনার সাত দিন পরে এসডিপিও অফিসে হাজিরা দিয়েছেন অনুব্রত মণ্ডল। এই সাত দিন ধরে কিন্তু পুলিশ অপেক্ষা করেছে, তাকে নোটিশ পাঠিয়েছে, কিন্তু অনুব্রত অনুব্রতই, তিনি তার সুবিধা মতো সুযোগ মতো তিনি গিয়েছেন, মানে বৃহস্পতিবার তিনি গিয়েছেন। বৃহস্পতিবার বিকেল সওয়া তিনটের পর এসডিপিও দপ্তরে যান তিনি। ঘন্টা দুয়েক সেখানেই ছিলেন। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ এসডিপিও দপ্তর থেকে বেরিয়ে অনুব্রত সোজা চলে যান বোলপুর তৃণমূলের দলীয় কার্যালয়ে, মানে এসডিপিও অফিস থেকে বেরিয়ে তারপরে যে দলীয় কার্যালয় তৃণমূল কংগ্রেসের সেখানে তিনি চলে যান। সেখানেও প্রায় দু ঘন্টা ছিলেন। এই পর্যন্ত অনুব্রতর মুখে কুলুপাটা ছিল, মানে কোনো কথা তিনি বলেননি। সাংবাদিকদের প্রশ্নে জর্জরিত হয়েও তিনি মুখ খোলেননি, মানে তিনি কোনো মুখ খোলেননি। হয়তো তার আইনজীবীরা পরামর্শ দিয়ে থাকতে পারেন যে কোনো মুখ খুললে বিতর্ক হতে পারে, তাই মুখ না খোলাই ভালো, তাই হয়তো তিনি মুখ খুলতে চাননি, বা এই বিষয়ে তিনি কিছু বলতে হয়তো লজ্জাবোধ করছেন, হয়তো এমনও হতে পারে। যে ভাষা, যে অশ্রাব্য ভাষা, যে খিস্তি তিনি দিয়েছেন একজন পুলিশ অফিসারকে, তার স্ত্রীকে, তার মাকে উদ্দেশ্য করে, এরপরে হয়তো তিনি লজ্জা পেলেও পেতে পারেন, কারণ সেই সময় তিনি কোন অবস্থায় যে কথাগুলো বলেছেন তার কতটুকু যে মানে তিনি স্বাভাবিক ছিলেন সেটা নিয়েও কিন্তু সন্দেহ আছে। মানে সেই পরিস্থিতিতে যেটা মানে তিনি বলেছেন অনেকগুলো ওষুধ খান, ওষুধের ছাড়াও তিনি আর কি খান, যাই হোক, তো সেই সময় যে যে পরিস্থিতি তিনি কথাগুলো বলেছেন, স্বাভাবিকভাবে পরে শুনলে আমার মনে হয় যে কোনো মানুষ লজ্জা পাবে। আর অনুব্রত বাবুর আবার একটা মেয়ে আছেন, স্বাভাবিকভাবেই তারও অন্তত লজ্জা পেয়েও এড়িয়ে যেতে পারেন, আবার হয়তো বিতর্কের ভয়েও এড়িয়ে যেতে পারেন। তো যাই হোক, তিনি মুখ খোলেননি। সন্ধ্যায় দলীয় কার্যালয় থেকে বেরিয়ে গাড়িতে ওঠার পর অবশেষে তিনি নীরবতা ভাঙলেন। জবাব দিলেন দুটি বাক্যে, বললেন, আমি আগে দুদিন দেখি তারপর বলবো। মানে দুদিন দেখি তারপরে বলবো যা বলবো, আগে চাল চলন দেখি তারপর, মানে চাল চলন দেখবেন, মানে কিসের চাল চলন দেখবে, মানে এই ব্যাপারটা আমি মানে কি, মানে উনি যেটা বলতে চাইছেন, মানে চালচলন বলতে গেলে মানে আইনের কি পরিস্থিতি হয়, মানে দল কি করে, এইগুলো বোঝাতে চেয়েছেন কি চালচলন বলতে জানি না। মানে মানে গ্রাম এলাকায় বলে ছেলে মেয়েদের চালচলন কেমন, মানে তার চলাফেরাটা কেমন, তাই বলতে চাই। তো অনুব্রত মণ্ডল এখানে যেটা বলেছেন যে চালচলন দেখি, অর্থাৎ পুলিশ প্রশাসন আইন কি কোন দিকে যাচ্ছে সেটা তিনি দেখতে চাইছেন হয়তো, হয়তো মানে তার বক্তব্যে যেটা মনে হচ্ছে যে চালচলন দেখি, মানে পরিস্থিতি দেখতে চাইছেন তিনি। তারপর কি দেখবেন, কার চালচলন দেখবেন, প্রশ্ন কিন্তু উঠছেই। এসডিপিও দপ্তরের ভিতর পুলিশ জিজ্ঞাসাবাদ করেছিল কি, এসব প্রশ্নের আর কোনো উত্তর পাওয়া যায়নি। যে তাকে কি জিজ্ঞাসাবাদ করেছে বা কি বলেছে সেসব প্রশ্নের উত্তর কিন্তু তার কাছ থেকে পাওয়া যায়নি। দলীয় কার্যালয় থেকে বেরিয়ে অনুব্রতর গাড়ি একেবারে শটান এগিয়ে চলে তার বাড়ির দিকে, আর কোনো মন্তব্য করতে চাননি তিনি। আসলে যে কারণেই হোক তিনি মন্তব্য করতে চাননি। তো এই যে অনুব্রত মণ্ডল, যেটা আমি একটু আগেও বললাম যে বোলপুর থানার আইসি লিটন হালদারের সঙ্গে যে কথোপকথনের একটি অডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ইউটিউবে ব্যাপক viral হয়েছে এবং সেখানে অনুব্রত মণ্ডল যে কুকথাগুলি তিনি বলছেন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন, খিস্তি মারছেন, এরপর তৃণমূল নেতৃত্বের নির্দেশে তিনি অনুব্রত মণ্ডল নিঃশর্ত ক্ষমা চেয়েছেন তিনি। তো যাই হোক, তারপরে পুলিশ তাকে এর আগেও ডেকেছে দুবার, কিন্তু তখন তিনি যাননি, তার আইনজীবীরা গিয়েছিলেন। তিনি অসুস্থ তাই বলেছেন তার আইনজীবীরা গিয়ে, এবং তার যে অসুস্থতার প্রমাণস্বরূপ মেডিকেল রিপোর্টও জমা দেওয়া হয়েছিল। কিন্তু শেষমেশ বৃহস্পতিবার কিন্তু অনুব্রত মণ্ডল হাজিরা দিলেন এবং তারপর তার যে প্রতিক্রিয়া বেশি কিছু দেননি, যে আগে কি পরিস্থিতি হচ্ছে, মানে যেটা তিনি বলছেন চালচলন, সেটা তিনি দেখবেন কি পরিস্থিতি হচ্ছে, তারপরে পরবর্তীকালে হয়তো জানা যাবে। তবে একটা সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, যেটা ওই আনন্দবাজার অনলাইনও এই খবরটা তুলে ধরেছে এখানেই, যে পুলিশ সূত্রে খবর অনুব্রতের অনুব্রত মণ্ডলের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। একই সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে আইসি লিটনের দুটি ফোন, মানে আইসিরও ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, অনুব্রত মণ্ডলেরও ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। আইসির সঙ্গে অনুব্রত মণ্ডলের যে কথোপকথনের অডিও কিভাবে ছড়ালো তা তদন্ত করে দেখছে বীরভূম জেলা পুলিশ। এখন এইখানে কিন্তু একটা প্রশ্ন যে কিভাবে ছড়ালো এটাও তদন্তের আওতায় আসছে। তার মানে কি, যেটা পেল কে, কার মাধ্যমে এটা ছড়িয়ে গেল, এটাও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে। সূত্রের দাবি, আইসির বিরুদ্ধে ভারত বিরুদ্ধেও বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। সেই সঙ্গে শুধু যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তদন্ত চলছে তা নয়, মানে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আইসির বিরুদ্ধেও বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। তাহলে অনুব্রত মণ্ডল যে খিস্তি দিয়েছেন পুলিশ অফিসারকে, তার স্ত্রীকে, তার মাকে, সেটা তো যাই হোক তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাকে নোটিশ দেওয়া হয়েছে, আইনের মাধ্যমে কী হবে সেটা আমরা পরবর্তীকালে জানতে পারবো। কিন্তু এই যে আইসি লিটন হালদার এবং অনুব্রত মণ্ডলের যে কথোপকথন, সেই কথোপকথন কিভাবে মানে viral হলো, লিকেজ হলো, বাইরে আসলো কিভাবে, সেটাও তদন্ত চলছে। এখানে কিন্তু একটা ইঙ্গিত আছে প্রিয় দর্শক বন্ধুরা।
যে এই যে কিভাবে viral হলো এটাও তদন্তের আওতায়, এবং আইসিরও দুটি ফোন কিন্তু মানে বাজেয়াপ্ত করা হয়েছে। এখানে মানে কোন দিকে একটা ইঙ্গিত করছে, ইন্ডিকেট ইন্ডিকেট করছে একটা বিষয়, মানে দিক নির্দেশনা দিচ্ছে, এখানে কিন্তু একটা ব্যাপার আছে। প্রিয় বন্ধুরা, আমি এ বিষয়ে আর কোনো, যেহেতু তদন্ত চলছে, এ নিয়ে আর কোনো মন্তব্য করতে চাই না। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে অনুব্রত মণ্ডল কি শেষ পর্যন্ত দল তৃণমূল কংগ্রেস তাকে কি বহিষ্কার করবে বা আইন কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে? পুলিশ সাত দিন অপেক্ষা করেছে, এইরকম একটা ভাষা ইউজ করার পরে পুলিশ অফিসারের কে তার মাকে স্ত্রীকে এই এরকম মানে ভাষা ইউজ করার পরে পুলিশ সাত দিন অপেক্ষা করেছে নোটিশ দিয়ে, সাত সাত দিন। তো সাধারণ মানুষ হলে কি হতো, একবারে ধরে ঘাট ধরে টানতে টানতে নিয়ে যেত। এত অপেক্ষা করে একজন পুলিশ অফিসার তার মা স্ত্রীকে এইভাবে কথা বলার পরে সাধারণ মানুষ হলে তাকে ঘাট ধরে টানতে টানতে নিয়ে যেত। কিন্তু অনুব্রত মণ্ডল, তিনি বীরভূমের বাঘ, তিনি প্রভাবশালী নেতা, তার ক্ষেত্রে তো আলাদা ব্যাপার। তো শেষমেশ তার কোনো শাস্তি হয় কিনা আমরা সেটাও দেখব, তার বিরুদ্ধে দলীয় কোনো ব্যবস্থা হয় কিনা সেটাও আমরা দেখি। আর এই আইসি, এই যে লিটন হালদার, যিনি যাকে আর কি এই যে হুমকি দেওয়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে, তারই বা কী হয় সেটাও কিন্তু আমরা দেখব। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, আপনাদের সবার সুস্থতা কামনা করি, মহান সৃষ্টিকর্তা আপনাদের সবার মঙ্গল করুন এই কামনা করি। সবার জন্য শুভকামনা।